সবাই ঘুমায় আছে, ইকরা আর আমি উঠে গেছি। দেখেন ইকরা ঘুম থেকে উঠে গেছে, আমার ময়না শোয়ায় রাখছিলাম কতক্ষণ, তারপরে উঠে ডাকতেছে, মানে আমার কাছে আসবে। এখন মনে হয় একটু ঘুম ঘুম আসছে, মার কাছে বসে আমার ডাকছে, ও ও ও, মানে ওরা এসে নিয়ে যাও। তা নিয়ে আসি, কতক্ষণ গল্প করলাম দুজনে। হ্যাঁ কামনি সোনামণি, তো দুজনে গল্প করার পরে এখন ও ঘুমাবে, ওরা ঘুম পড়ায়, তারপরে ওই যে হাই সারতেছে, ঘুমাবে, ওর মার কাছে দিয়ে আসবো। তো দেখতে থাকেন আমার ভিডিওটা, তাই না ময়না? কি জানটা খুব আচ্ছা বাচ্চা, ইয়ে খুব ঠান্ডা, জ্বালায় না কেউ রে, চুপ করে শুয়ে থাকে। আচ্ছা বাচ্চা, বহুত আচ্ছা বাচ্চা, হ্যাঁ ঘুমাবে এখন। তো থাকেন সবাই।
এই সেই মোরগ যেটা আপা নিয়ে আসছে, আপা নিজেই বাইসে পরিষ্কার করে দিল, আমি ওটা পোড়াই দিতেছি। এটারে মানে বয়স হয়েছে অনেক, ভালো বয়স হয়েছে, আমারটা আরো কম বয়স, কিন্তু তো মানে এত এটা হলো বড় জাত, এই জন্য লম্বা, হাত পা লম্বা বেশি।
এটা নয় মাস হয়েছে,
এটা নয় মাস আগে, আমারটা সাত মাস হয়েছে, কিন্তু আমার ওটার মধ্যে হ্যাঁ এটা অনেক মানে হাত পা অনেক লম্বা।
কিন্তু এটা অনেক বড় হতো থাকলে, বুঝছো? ফুল দেখো না, ফুল দেখলেই বোঝা যায় কিন্তু।
হ্যাঁ এটা পুরা দেই ভালো করে, এটা না
এখানে মান্নাত খাচ্ছে, মান্নু খাচ্ছে।
ছোট বোন মুরগি রান্না করবে, আমি পুরা দিতেছি, আপা হলো কাইটা দিবে, ছোট বোন রান্না করবে, বুঝছেন? আমি শুধু ভাত রান্না করতেছি, সবজি টবজি কাইটে দিই।
মান্নু কি খাচ্ছ? না আমি খাই দিচ্ছি, হা করো।
আর এটা হলো হালকা একটা পশম আছে, ওই পশমটা পুরা দিই, তাহলে ভালো হতো। বাঁচতে মানে দশ মিনিট লাগলো না, কারণ বাড়তি মোরগের পশম টসম বাঁচতে বেশি সময় লাগে না। রান তো দুইটা, তোমার ভাই তো হয়ে গেছে তিনটা, কেমন হবে না? আপা
এই তো ভুল হয়ে গেছে, আর একটা ওর রান আর একটা ই করা উচিত ছিল।
রান্নার একটা বানানো উচিত। একটা লেগ পিসি তো পা দিয়ে দিব একজন।
আলো আসছে না কেন?
এই জায়গায় সব আইনে থুইছি কাটার জন্য। মেমো আসছে, আমি, সাবিনা আপা।
মোড়াটা
এ মুড়া কই? এই জায়গায় বসি না
হুম, দেখছো না কত খোলামেলা, বলতে কি পুরাটা লাল দিতে, দেখো বলতেছে কি করছে, অর্ধেক জাল দিছে, অর্ধেক জাল
না, এই এটুক যায় না, যায় না, না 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 যায় না, ও পুরাইছে।
যায় না। কোথায়
আমি খুলে দিয়ে দাও। নিচে নাও, খালামণির সাথে কাজ কর।
আচ্ছা তুই মেশিন ওকে বাড়ি দিয়ে দিয়ে নি বাবু, ওই নিয়ে যাবে না। আমি ওখানে বসে বসে যখন
মেশিন দিতে হবো কেন? তুমি আগে তুমি এক ঘন্টা দুটো বাজে
ওখানে বসে আর কি বল, এই আইসে যাই আসছে
তুমি বিকালবেলা পড়বা,
সকালবেলা আইসা সন্ধ্যাবেলা চলে যাবা।
তুমি সকালেও আসতে পারো, মানে মোর একা থাকলে
না, ওদিকে আবার ওই ওরা ঘুমায় থাকে না সকালবেলা, ওই এটারে ধরা লাগে। কোনোদিন সকাল উঠে, কোনোদিন একটু দেরি করে উঠে, ইকরারে ধরা লাগে না।
এটা ঘুম চেঞ্জ হয়ে গেছে এখন,
উঠে আজকে তো ভোরে উঠেছে, আটটার সময় উঠে গেছে।
ভোরে ওঠে, তাড়াতাড়ি ঘুমায় যায়, রাত্রে জাগার কোন এখন।
হুম, এই জন্য ওর মা যদি একটু দেরি করে উঠে তো ওর ধরা লাগে।
আপার হলো আপার এটা নতুন চ্যানেল, আমি এখনো আমার নিজের মোবাইলে সাবস্ক্রাইব করা নাই, এর জন্য নামও জানি না। ওরা খালি খুলে নিয়ে গেছে, কিন্তু কি নামে খুলছে কি করছে আমি মানে আমি জিজ্ঞেসও করি নাই, আমার নিজেরই মানে আমি নিজের চ্যানেলে ভিডিও চাই না।
আর পিয়ার ফ্যামিলি ব্লগ
কাতে কি জিজ্ঞেস করবো? আমি কইছি আমার জামাই তো তুমি একবার ছাইড়া দাও, তুমি এমন করতেছো পাগলামি করো কে, ছাইড়া দাও। আমি না ছাড়ব না, তো ছাড়বাও না ধরো না, তাহলে এর দরকার কি বোঝাই কষ্ট করারও। অল্প করে ছাড়া দেবো। আমার যে বাচ্চা করার লাগে আশি বাচ্চাটা ঘুমাইবো,
ওটা তুমি ফুটাইছো?
হুম, কিউট না হাসি বাচ্চাটা?
হুম,
চিনা আশি বাচ্চা বুঝছো, অল অল লাগে হুম ও কি জানো দরকার ও
তোমার তো হাঁস মুরগি হয় মাশাআল্লাহ।
আলাদা বাচ্চারা হয় বেড়ানো
তোমার ভাইয়া আমার পছন্দ না হাঁস মুরগি পালায় পাখি, কিন্তু ওর খুব পছন্দ। আমার সাথে ওই তো পালে।
আমারও খুব পছন্দ। আমি কইছি যে আমি ইউটিউব ছেড়ে দিয়া এই মুরগি পালবো।
হুম, রাব্বি আইছে।
আমার
কেজি হলো এখন ছয়শো টাকা করে। হুম,
চাষি এটা নাই, এটা হলো সেলিম না কি যেন একটা
কি আনছো?
পোলা চাল আর শসা আনছি, লেবু, ধনিয়া পাতা।
চাষি কর্ম কোনো জায়গায় নাই,
এই এই দোকান থেকে কিনবো বাবা, ওই দোকান থেকে।
এখানে রাব্বি বাজার করে নিয়ে আইছে, আর আমরা কাটা কোটা করতেছি।
এ চাইলে তো ভালো না।
এটা লেটকে জায়গা।
ভাইজা নিবা একটু বেশি করে। আমার এটা খোলা দি মা, এটা কি আনছে?
আমা আমা আমা
ধনে পাতা আনিছে, ভর্তা করবে না?
ছিঁড়ে
হ্যাঁ
ব্যান্ডার কিনে নাই বাবু,
আসতেছে না।
ধনিয়া পাতা, বেগুন, লেবু আর শসা।
বেগুন ভাজা, হ্যাঁ থাকে জায়গায়
শশা আনছে না, না কলমে শশা আছে।
শসা রয়েছে, তারপর আমি লেবু ওই জায়গায় রাখে, একটা কাটলেই যথেষ্ট।
মোড়া আর কথা না কথা বলে কিন্তু অন্যটা সেটা দে রাখো।
রান্না কত দূর? ডাল চচ্চড়ি করছিস আজকে?
হ্যাঁ, ডাল চচ্চড়ি করতেছি।
হ্যাঁ
রাত্রে করে খাইবো না বলো না, বলো না বারবার কেউ আইবো নি, করে রাখতেছি বেশি করে, এখন খাইলো রাতে যা থাকবো রাতে খাই।
হুম হ্যাঁ, গিরান ধনে পাতার গিরানটা অনেক সুন্দর।
দিব ঢাকনা দিব?
হ্যাঁ দিদে
ডাল হয়ে গেছে দেখি, কিন্তু তারপরে দেখি শক্ত শক্ত, তার মানে একটু কাঁচা হয়েছে, এই জন্য আবার দিলাম।
হুম পোলাও চড়াইছো?
হম, এখন হয়েছে।
ম্যাম কাছের বাড়ি বাড়ি হয়ে যাবে তাহলে
হুম, ব্লেন্ড করে দেবেন ভর্তাটা।
কি দিয়ে আনবি? এমনি আছে না হ্যাঁ
দিয়ে নি কলে থেকে
কলার পাতা তলে না পাতা মতো দিয়ে
পানি পিপাসা লাগে প্রচুর গরম যে পরিমাণ। এখন পোলাওটা বাকি আছে।
কলার পাতা এত কিছু ধুইলে বসো, কলার পাতা গন্ধ হয়ে যাবে তাড়াতাড়ি।
হুম, কিছু ভালো, এটা বন্ধ হয়েছে।
আর মাথা ঘোরা
কানটা তব্দ দেখেছে। আমার বাসায় এই পাশে গ্রিল কত, ওই পাশে গ্রিল কত, বুঝলো না?
ওরা ঘুমের তো উঠে গেছে সকালবেলা।
একজন ভ্যান বানাইতেছে, একজন বিল্ডিং বানাইতেছে, বুঝলি? থাকা না রুমের মধ্যে, রুম কাঁপতাছে।
না হলে তার বেটার বিজনেস বন্ধ করে দিব না, বেটার রুজি রুটি হবে।
জায়গায় পোলাও চাল নিছে, ওই জায়গায় ব্যাগ প্যাকেটে দুই প্যাকেট ছিল, তা দেখছো? সেই দুই প্যাকেট খুলিছো?
ইয়েস
হুম
নে
মায়ের একটু দুধ দিবা?
আমার একটু দেওয়া যায়।
চিপস।
রান্না করছে এটা দেখা যায়।
হ্যাঁ একেবারে
শর্ট ভিডিও করতাম, শর্ট ভিডিও করো, ক্যামেরা অন করে যে
লাইট অফ অন করে, লাইট অন করে।
আলো আলো জ্বালাইয়া।
হ্যাঁ
ও ও আমি তোমরা করো আমার দাও, আমার দাও।
এই যে দেখতে পাচ্ছেন, আমি হলো মুরগির মাংস রান্না করলাম, মুরগির মাংস রান্না করা শেষ।
ওখানে চলে গেছে
আর এখন হলো পোলাওটা রান্না করব, তারপরে আমার একদম রান্না বান্না শেষ হয়ে যাবে। মুরগির মাংস রান্না করলাম বোনের বাসায় এসে, ভাবলাম বোনকে রান্না করে খাওয়াই নিজের হাতে, বোনের বাসায় নিজের হাতে রান্না করে খাওয়াই।
এই যে দেখো কে আছে এটা।
এই যে মুরগি রান্না হয়ে গেছে, এখন হলো পোলাও রান্না করব, তারপরে শেষ হয়ে যাবে আমার রান্না বান্না।
কি করতেছো? মানে ভিতরে ঢুকা।
এটা কি এখন ই করবো?
কিন্তু ধনে পাতা দিতে আমি দুইছি না ধনে পাতা
এটা বাড়বো সাবিনা পা?
এই যে মোবাইল, এই যে মোবাইল, এই যে মোবাইল।
সেই সুন্দর কালার,
ওটা পারা লাগবো না, এটা আমি ধরে নিয়ে যাবো।
এমনি ধরে নিয়ে যাবা,
সেই সুন্দর কালার হয়েছে।
সে সুন্দর কালার হয়েছে।
হুম গিরানো।
করে মারি ভিতর ভিতর
দেশি মুরগি না,
হুম
দেশি মুরগি।
অনেক
বাচ্চারা বানা গরম গরম গরম,
হয় যে এখন পোলাও চড়াই দেবো। আমি বারবার আমার এই ফ্রাই প্যান ধরে অভ্যাস তো আমার, কারণ আমার কাছে হাতা আছে, এটা তো হাতা নাই, আমার তো হাতা ধরে অভ্যাস যে
ওই যে ধরা অভ্যাস যে ই এই জন্য হয় এই কারণে।
আমার বাবা কতদিন আমি ইউজ করি না।
ইউজ কর, যে যে জিনিস ইউজ করে ওই জিনিসেই বোঝে, বুঝলা? এই আমি তো করি না অনেক এগুলা করি না, আমারটা ওরা ইয়া
আহারে মানা, চল গোসল করে গা, চল চলো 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 গোসল করে গা।
কিন্তু এটা মার্বেল কোডের তো।
এ মান্নাত্র গোসল করে আমি ইকরারও গোসল করে দেবো। হাত ভালো না সাবিনা পামনে, হাত ভালো না, আপনি ইকরার একটু গোসল করে দেন, আমার হাতে অনেক মশলা।
না
আমার হাতে ঝাল শোনা, কাঁচামরিচ
হ্যাঁ তুমি তোমার
পানি গরম দে, পানি গরম দে।
কাটেছে।
পানি গরম দেবো দিতেছি। চলা তেজপাতা কই সাবিনা খা?
আহারে মানা রে,
চলা তেজপাতা কই?
চলাচল করতে তো খাওয়া হয় না বোন। খাওয়া খাওয়া দিতে আছে, সারা দিতে আছে, দেখো তো নাই, চলা আছে, ইয়ে আছে, দারচিনি আছে, আছে দিতেছে।
এখন তো পোলাওয়ার মধ্যে দিব না, দে।
এই যে মিম,
পেঁয়াজ হাত দিবা না,
হুম
পেঁয়াজ সবটুক দিয়ে দাও, পোলাও দুই প্যাকেট না।
রসুন তো এটার মধ্যে আছে, বুঝছো তুমি?
হুম
এটার মধ্যে আছে, তিন পদ আছে,
আমি বেশি তেল আর ই দেই না বুঝলা পোলাওয়ার মধ্যে।
হুম
এটার মধ্যে অনেক আগুন হবে, হাত পুড়ে যাবে। আবার শুরু হয়েছে মিশিং এর স্টার্ট, একটু থামছিল কিন্তু মধ্যে না, আবার শুরু হয়েছে।
হুম ডালাই দিচ্ছে মনে হয়, ডালাই দিচ্ছে।
খাইতে খাইতে এমনই থাকে।